আমি এখানে আছি শরীয়তপুর ডিস্ট্রিক্টের নড়িয়া উপজেলার চরআত্রাতে। এখানে একটা আলু খেতে আপনার আমরা আলুর হারভেস্টার ট্রায়াল করছি। এর আগে আমরা এই আলুটা আমাদের প্লান্টার দিয়ে, আলুর প্লান্টার দিয়ে লাগিয়েছি। এই নড়িয়া উপজেলাতে আপনার আলু চাষ হয়, কিন্তু এখানে কিন্তু লেবারের প্রচুর সংকট, লেবার পাওয়া যায় না। সেই সাথে সাথে আপনার সারা দেশেই আলুতে লেবার কস্ট অনেক বেশি। আমি যদি এই মেশিনের সাথে কম্পেয়ার করি, শুধুমাত্র হারভেস্টিং এই আপনার লেবার কস্ট লাগে আটশো টাকা করে, পনেরো জন লেবার লাগে বারো হাজার টাকা। আর এটা এই মেশিনের সব খরচ ছয় হাজার টাকার মধ্যে হারভেস্টিং করে দেওয়া যাবে। সেই সাথে সাথে এটা বীজ কম লাগে আপনার আড়াইশো কেজি, একরে আড়াইশো কেজি বীজ কম লাগে। সেই হিসাবে আপনি আলুর কোয়ালিটি দেখছেন, এই আলুটা একটা স্পেশাল কোম্পানির স্পেশাল রিকোয়ারমেন্ট, কিন্তু এটা প্লান্টার দিয়ে যদি না লাগানো হয় এই আলুটা সবুজ হয়ে যাচ্ছে, ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছে। তো আমি মনে করি যে ফিউচারে বাংলাদেশের জন্য আলু, আমরা আলু এখন কোনো কোনো সময় আমাদের সারপ্লাস হয়, আবার কোনো কোনো সময় আলু শর্টেজ থাকে। কিন্তু এইসব টেকনোলজি ইউজ করলে আপনার এই আলুর আপনার উৎপাদনও বাড়বে, চাষের খরচ কমে যাবে, কষ্ট কমে যাবে এবং ইয়ং পিপলকে ইনভলভ করা যাবে। এখানে আরেকটা পারপাস আছে, আমি আজকে আসার সময় আমাদের ইয়ামাহা রাইডার ক্লাবের প্রায় পঁচিশ জন ইয়াং ছেলে পেলেকে সাথে নিয়ে আসছি, ওদেরকে দেখানোর জন্য যে আসলে এগ্রিকালচার কত মডার্ন ওয়েতে করা যায়। প্লান্টার এবং যদি আমরা হারভেস্টার ইউজ করি তাহলে আমরা অবশ্যই আলুর উৎপাদনের খরচ, লেবার কস্টটা আমরা ফিফটি পার্সেন্টে নামিয়ে আসতে পারবো। এবং এর কিছুক্ষণ পরে আমরা এখানে ম্যানুয়ালি হারভেস্টিং হচ্ছে এবং এই মেশিনে হারভেস্টিং এর যে এই দুটার পার্থক্য আমরা দেখতে পাবো যে এটা কতটুকু পার্থক্য হয়, উৎপাদনে কোনো পার্থক্য হয় কিনা। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটা আগে হাতে হারভেস্টিং করেছে, মানে ম্যানুয়াল হারভেস্টিং লেবার। এখন আমরা এটার উপরে আবার মেশিন চালাচ্ছি, যে পিছনে মেশিন আছে, ঠিক আছে। তো মেশিন চালানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আলু এখানে রয়ে গেছে। আমরা হয়তো এই জায়গাটা মেপে বলে দিতে পারবো কতটুকু। আমার আই এস্টিমেশনে যেটা দেখা যাচ্ছে অ্যারাউন্ড টেন পার্সেন্ট আলু পাওয়া যাচ্ছে। আবার আমি এই মাত্রই হিসাব করলাম, আমাদের যে ভাই যার জমিতে প্রায় একশো বিশ বিঘা, একশো বিশ একরের মতো জমি আছে, একশো বিশ একর জমিতে এই মেশিন আর ম্যানুয়াল কস্টের ডিফারেন্সটা প্রায় সতেরো আঠারো লাখ। কি লেবার কস্ট যদি ফিফটি পার্সেন্ট সেভ করে সে, একরে যদি আড়াইশো কেজি করে তার বীজ কম লাগে, আর যদি সে এখান থেকে লিটল বিট ফাইভ পার্সেন্ট এক্সট্রা হারভেস্টিং পায়, এই সব মিলে তার যে সেভিংসটা হয় তার একশো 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 বিশ একরে সত্তর লাখ টাকার মতো তার ডিফারেন্স হয়। এই দুটা অ্যাটাচমেন্টের দাম ট্রাক্টর তো বাজারে অ্যাভেলেবল, অ্যাটাচমেন্টের দাম আসলে আপনার পনেরো লাখ টাকার কাছাকাছি আসবে। এক সিজন যদি হারভেস্টিং করে তাহলেই আপনার এটা মেশিন উঠেও তারই হয়ে যাবে। ওনার একশো একরের মধ্যে আমি ওনাকে হিসাবটা এখনই দেখালাম যে সত্তর লাখ টাকার মতো ডিফারেন্স, এবং উনি হয়তো আস্তে আস্তে চিন্তা ভাবনা করে দেখবে। আমি মনে করি যে এটা আলুর উৎপাদন খরচ কমাতে এবং আলুর উৎপাদন বাড়াতে, যদি বীজ কম লাগে তাহলে এই বীজটা আবার অন্য জমিতে ইউজ করতে পারবে। তাছাড়া যদি এই যে এটা উনি তো আর জীবনে আলু খুঁজে দেখতো, খুঁজে দেখার উপায় নাই। তাছাড়া উনি যে উনি যে প্রবলেমটা ফেস করছেন সেটা হলো যে উনি যে কোম্পানির জন্য কন্ট্রাক্ট নিচ্ছে ওনার জন্য একটা স্পেশাল কালারের আলু দরকার, একটু রেডিশ আলু আলু দরকার। যেহেতু মেশিন দিয়ে সে এটা বপন করতে পারছে না, তার এই আলুটা ম্যানুয়ালি আলুটা আপনি দেখেন যে এখানে আবার গ্রিনিশ হয়ে যাচ্ছে। তো এই গ্রিনিশ আলুটা তার আসলে প্রাইস কম হচ্ছে বা যে কোম্পানির সাথে কন্ট্রাক্ট সে নিতে চাচ্ছে না। অনেকগুলি অ্যাডভান্টেজ এই মেশিনটাতে আমার মনে হয় যে পাওয়া যাবে।
সবুজ হয়ে গেলে আলুটা চলে না।
সবুজ হয়ে গেলে চলে না, এই যে উনি বলছেন। সো আমার মনে হয় যে এটাতে আর এই যে দেখেন আপনি, আমরা ওইখানে হারভেস্টিং করা লাইন আর এই লাইনের মধ্যে দেখতে খুব বেশি ডিফারেন্স থাকে, অনেক আলু রয়ে গেছে। এই আলুটা সার পানি সবই খেয়েছে, তাই না? Thank you.